আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 20তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসের মধ্যে আমরা সরল ঘ এবং উম এবং 3 নং এবং 4 নং এর সমাধান করব। তো শুরুতে আমরা ঘ এর সমাধান করে দেখি। দেখো, ঘ নাম্বারটা আমি এখানে তুলে নিচ্ছি। ঘ নাম্বার আছে কি x plus y, x plus y, x square minus x y plus y square plus হচ্ছে y plus z, y square minus y z plus z square, তারপর হচ্ছে z plus x into z square minus z x plus x। দেখো, এটা অঙ্কটা যদি তোমরা সূত্র পারো তাহলে খুবই সহজ। অর্থাৎ এখানে একটা আমাদের কিউবের সূত্র অ্যাপ্লাই করতে হবে। সেই সূত্রটা আমি তোমাদের লিখে দেখাচ্ছি। দেখো, সূত্র এরকমের, যেমন a cube plus b cube equal একটা হচ্ছে a plus b into a square minus a b plus a square, অর্থাৎ উৎপাদকের সূত্র একটা a cube plus b cube. এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে আমাদের কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবো। দেখো, শুরুতে আমাদের এই অংশ দেখো, এটাকে আমরা যদি এ ধরি, এটাকে বি ধরি, অর্থাৎ এই সূত্র অনুযায়ী তাহলে a plus b into a square minus x y plus, অর্থাৎ sorry x square minus x y plus y square, তার মানে হচ্ছে এই অংশের সাথে এটা মিলে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা অংশ আমি এখানে একটু যদি মার্ক করে দেখাচ্ছি, যেমন এই অংশটা সূত্রে যায়, আবার এই অংশটা সূত্রে যায়, আবার এখান থেকে এই অংশটা সূত্রে যায়। অর্থাৎ এখানে যা আছে সেটা অনুযায়ী আমরা এখানে সূত্র লিখবো, অর্থাৎ সূত্র অনুযায়ী সাজাবো। তো এটাকে আমরা কি লিখতে পারি দেখো, এখানে হচ্ছে x plus Y যেহেতু, তার মানে লিখতে হবে x cube plus y cube plus, দেখো এখানে যেহেতু y plus Z, তার মানে এখানে হবে y cube plus z cube, y cube plus z cube plus, আবার এখানে z plus x, তার মানে হচ্ছে এখানে কি হবে z cube plus x cube. এটাকে মুছে দিচ্ছি সূত্রটাকে। এখন দেখো আমাদের এখানে x দুটো, y দুটো এবং z দুটো, তার মানে আমরা এখানে যোগ করে দেব, অর্থাৎ 2x plus 2y plus 2z এখানে আর একটু আমরা কাজ করতে পারি, দেখো সেটা কি, এখানে প্রত্যেকের কাছ থেকে আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে কি লেখা যায়, 2 into x plus y plus z। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর আমরা মূলত এর সমাধান করব। তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও। আমি এটাকে মুছে দিচ্ছি। দেখো নাম্বার কি আছে, আমরা এটাকে তুলে নিচ্ছি। এখানে তোমাদের একটু কাজ করে নিতে হবে। 2x plus 3y minus 4z, 2x plus 3y minus 4z power cube plus 2x minus 3y plus 4z power cube plus 12x, এটা নিচে লিখছি second bracket 4x square minus 3y minus 4z square। দেখো এখানে আমাদের এটাকে যেরকম আছে সেরকম লিখবো, এটাকে এরকম লিখবো, কিন্তু এই 12xটাকে আমরা ভেঙে 3 4 12 করবো। অর্থাৎ দেখো কিভাবে লিখছি, এটাকে যেরকম আছে সেরকম লিখবো, 2x plus 3y minus 4z power cube plus 2x minus 3y plus 4z power cube plus, দেখো এই যে 12 আছে এখানে, এই 12টাকে আমরা লিখবো এভাবে 4x, অর্থাৎ 3 4 12, 3 into 4x, 3 4 12x। এবার দেখো এই অংশটাকে আমরা এখানে সূত্র লিখবো। কোন সূত্র? এই যে a square minus b square সূত্র। অর্থাৎ এটাকে এখন লিখতে হলে আমাদের একটু কাজ করে নিতে হবে, সেটা কি, এই 4x কে ভেঙে নেবো আমরা। দেখো কিভাবে লিখছি, দেখো এই 4x কে আমরা এভাবে লিখতে পারি 2x power square minus 3y minus 4z square second bracket. এখন আমাদের এই অংশটা সূত্র নিলেই হবে। দেখো কিভাবে লিখছি, এখানে যেটা আছে তাই লিখবো, 2x plus 3y minus 4z plus power cube 2x minus 3y plus 4z power cube। তারপর এখানে আছে কি দেখো, এখানে আছে যা আছে তাই লিখবো 3 into 4x। আর এই অংশটাকে আমরা বিশেষ করে সূত্র লিখবো, সূত্র অনুযায়ী লিখবো, অর্থাৎ এটা হচ্ছে এ, এটা হচ্ছে b, a square minus b square সূত্র, একবার প্লাস একবার মাইনাস। তার মানে দেখো এখানে প্লাস যখন লিখবো, দেখো 2x plus এটা লিখবো 3y minus 4z, আরটা কি, আরটা হচ্ছে মাইনাস 2x minus 3y, আর এই মাইনাসে এই মাইনাসে এই মাইনাসে কি হবে, প্লাস 4z হবে। দেখো এখন আমাদের এইটার সাথে একটা মিলে গেছে এবং এটার সাথে একটা মিলে গেছে। এখন আমরা দুটোকে দুটি চলক ধরে আমরা এটা সমাধান করব। দেখো ধরি বা মনে করি, ধরি 2x plus 3y minus 4z equal, এখানে আমরা যেহেতু এক্স ওয়াই জেড আছে সো আমরা অন্য কিছু ধরবো। এখানে আমি এখানে এ ধরলাম, এটাকে সমীকরণে এক দিলাম, আর এটাকে আমরা ধরলাম b, 2x minus 3y plus 4z equal, এটাকে সমীকরণ টু দিলাম। এবার আমরা কি করবো, 1 ও 2 নং সমীকরণ যোগ করব। যোগ করলে আমাদের দেখো 1 ও 2 নং সমীকরণ যোগ করব, যোগ করলে কি হয় দেখি আমরা, 2x plus 3y minus 4z equal a, R 2x minus 3y plus 4z equal b। আমরা হয়তো সবাই অবগত, যোগের বেলা আমাদের কোনো সাইন চেঞ্জ করতে হয় না। সো আমরা এখন কি করব, কাটাকাটি করবো। দেখো 3y plus minus 4z plus minus কাটা যায়, এখানে 2x plus 2x plus, তার মানে কত 4x থাকে, 4x equal কত a plus b। অর্থাৎ আমরা a plus b, 4x মানে কি a plus b। এবার আমরা প্রদত্ত রাশি লিখে এটাকে আমরা সাজাবো। দেখি আমি এখানে জায়গা কম, এখানে লিখছি দেবো প্রদত্ত রাশি। দেখো আমরা এটা সাজাবো, ধারা অনুযায়ী আমরা লিখবো। অর্থাৎ এটাকে কি ধরছি আমরা, এ ধরছি, তার মানে এ কিউব প্লাস প্লাস দিলাম, এটাকে ধরছি আমরা বি, তার মানে বি কিউব, তার প্লাস 3 ইন্টু এটাকে কি ধরছি, 4x মানে কি a plus b, a plus b, আর এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি, তার মানে হচ্ছে এ বি। এটাকে যদি আমি একটু সাজাই লিখি তাহলে কি লেখা যায় দেখো, a cube plus b cube plus 3ab into a plus b। আচ্ছা আমার জায়গা কম, আমি এখান থেকে লিখছি বাকিটা। এখন দেখো এখানে এটা সূত্র যায়, কোন সূত্র, a plus b whole cube, অর্থাৎ a plus b whole cube. এখন দেখো আমরা এখানে a plus B এর মান বসাতে পারি, বসালেও আমাদের এই 4x আসবে, কারণ কাটাকাটি করলে 4x আসবে। সো আমরা ওটা না করে ডাইরেক্ট এখানে a plus B এর মানটা কি 4x, এটা বসাচ্ছি। আমরা কিন্তু এভাবে করতে পারি, অর্থাৎ a এর মানটা এখানে সম্পূর্ণ বসাবো, b এর মানটা সম্পূর্ণ বসালে কাটাকাটি করার পর 4x ই থাকবে। তার মানে আমাদের a plus B সমান সমান কত 4x, পাওয়ার কত কিউব। দেখো পাওয়ার কিউব, 4 এর পাওয়ার কিউব দিলে কত হয়, 4 4 16, 4 16 64, 64, 64 আর x এর পাওয়ার কিউব। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এটা আমি তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা কাজ করতে পারো, সরি মানে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার আমরা মূলত তিনের সমাধান করব।
দেখো 3 নম্বরে কি আছে? 3 নম্বর আছে a minus b equal 5 এবং a b equal 36 হলে a cube minus b কিউবের মান নির্ণয় করো। তো এটা করার জন্য আমরা সূত্র লাগবো, দেওয়া আছে কি দেখো, a minus b equal 5, a minus b equal 5 এবং a b equal 36। এখন যেহেতু বলছে মান নির্ণয় করো, আমরা এটাকে প্রদত্ত রাশি দিয়ে লিখবো। দেখো প্রদত্ত রাশি দিয়ে লিখি, প্রদত্ত রাশি কি আছে? A cube minus b cube. দেখো a cube minus b cube, এটা আমাদের ডাইরেক্ট একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে। দেখো আমি এটাকে লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখছি, a cube minus b cube সমান সমান অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। Just আমরা এটা এখানে অ্যাপ্লাই করব। তো আমরা এখানে কি লিখতে পারি? A minus b whole cube plus 3ab into a minus b। এবার আমরা দেখো এখানে একটা মান আছে আমাদের a minus b এবং a b এর মান। তো a minus b এর মান হচ্ছে 5, এখানে 5 বসাচ্ছি, power cube plus 3 into a b মান হচ্ছে কত? 36 ইন্টু এটা মান হচ্ছে 5। এবার আমরা দেখো 5 এর পাওয়ার কিউব, তার মানে হচ্ছে 5 তিনবার গুণ, 5 তিনবার গুণ করলে হয় 125, অর্থাৎ 125, 125 প্লাস এখানে তিনটা গুণ করবো আমরা, এই 3 দ্বারা 36 গুণ করলে হয় 3 দ্বারা, আচ্ছা আমি একটু গুণ করি, 3 5 15, 15 আর 36 গুণ করি কত হয় দেখো, 36 আর 15 গুণ করলে হয় 5 36 0 আর থাকে 3, 3 5 15, 18, 6 3 0 4 5, 540, 5 4 0, 540 আর 125 যোগ করি আমরা, যোগ করলে কত হয়? যোগ করলে হয় 5 6 625, না 665, সরি। এটা হচ্ছে আমাদের তিনের আনসার। 3 নম্বর আমি মুছে দিচ্ছি। এবার আমরা মূলত 4-এর সমাধান করব।
দেখো 4 নম্বরে কি, যদি a cube minus b cube equal 513 হয় এবং a minus b equal 3 হয়, তবে এ বি এর মান বের করো। অঙ্কটা ঠিক আছে তো? নাম্বার ভুল আছে, ঠিক আছে। এবার আমরা লিখবো দেওয়া আছে a cube minus b cube equal কত আছে? 513 এবং a minus b equal 3। দেখো এখানে বলছে এ বি এর মান বের করো, তার মানে আমরা এটা করার জন্য আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো, অর্থাৎ এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করবো। আমরা লিখবো আমরা জানি অথবা we know that, আমরা জানি a cube minus b cube equal a minus b whole cube plus 3ab into a minus b। এবার আমরা কি করবো, দেখো মান বসাই দেবো। এই a cube minus b কিউবের মান কত? 513, এখানে 513 বসালাম, ইকুয়াল এটার মান কত? 3, 3 বসাবো, পাওয়ার আছে cube plus 3ab into এটার মান কত? 3, বা 513 ইকুয়াল 3 উপরে কিউব, তার মানে 3 তিনবার গুণ, অর্থাৎ 3 তিনবার গুণ করলে হয় 27 প্লাস 9ab। এবার আমরা জাস্ট এই পক্ষটাকে, সম্পূর্ণ পক্ষটাকে এই পক্ষে আনবো এবং এই পক্ষটাকে এই পক্ষে আনবো, অর্থাৎ বাম পক্ষকে ডান পক্ষ, ডান পক্ষকে বাম পক্ষ করবো। বা তাহলে আমরা কি লিখতে পারি, 27 প্লাস 9ab equal 513। বা এখন আমরা এই 27কে, এই 27 এই পক্ষে প্লাস আছে, আমরা ওই পক্ষে নিয়ে যাব। তো 27 ওই পক্ষে মাইনাস প্লাস থাকলে ওই পক্ষে মাইনাস হয়ে যাবে, 9ab equal 513 minus 27 বা 9ab সমান সমান, এখানে আমরা বিয়োগ করলে কত হয় দেখি, 27 13 এবং 7 8 9 10 11 12 13 6 6 আর থাকে 1 2 3, 3 আছে করলে 11 8 486। এবার আমরা এই দেখো 9ab আছে এখানে, এখানে আমরা কি করব, এই 9 এবং ab আছে গুণ অবস্থায়, 9কে আমরা ভাগে নিয়ে যাবো, বা ab সমান সমান 486 ভাগ 9, অতএব ab সমান সমান ভাগ করবো দেখি কত হয়, 9 দ্বারা যদি এটাকে ভাগ করি আমরা 5 বার 5 নং 45 3 36 54, অর্থাৎ এবির মান আসলো 54। অর্থাৎ আমরা যদি এই 486 কে 9 দ্বারা কাটি তাহলে কতবার ভাগ করা যায়, ভাগ করলে ভাগফল কত আসে 54, অর্থাৎ 9 দ্বারা এটা কাটলে 54 হয়। অতএব নির্ণয় মান, অতএব নির্ণেয় মান এবি ইকুয়াল 54, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো অবশ্যই। এরপর দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর সবাইকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। আর সেই সাথে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কোন কোন বিষয়ের উপর ভিডিও দরকার। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব ওই বিষয়ের উপর ভিডিও দেওয়ার ইনশাল্লাহ।